ঝাড়গ্রাম ভ্রমণের প্রথম পর্বে, অর্থাৎ আগের বারে আমরা যখন ঝাড়গ্রাম এসেছিলাম তখন আমাদের একটাই স্পট ঘোরা হয়নি, সেটা হলো খোয়াবগাঁও। আমরা ইন্টারনেটে অনেক দেখেছি বিভিন্ন আর্ট কলেজের ছাত্রছাত্রীরা গ্রামটির বিভিন্ন কুঁড়েঘর, বাড়ি, আটচালা পাড়ায় আলপনা এঁকে এঁকে গ্রামটিকে খুব সুন্দর একটি রূপ দিয়েছে।
এগুলো কাজু বাদামের গাছ গো।
সেই ভাবনা থেকেই আমরা দেখতে চললাম খোয়াবগাঁও। ঝাড়গ্রাম স্টেশন থেকে নেমে খোয়াবগাঁওয়ের দূরত্ব তিন কিলোমিটার। আপনারা স্টেশন থেকে একটি টোটো রিজার্ভ করে নিতে পারেন। অবশ্যই আপনারা টোটো রিজার্ভ করতে ভুলবেন না, কারণ আপনারা টোটোয় গিয়ে যদি টোটোটিকে ছেড়ে দেন তাহলে কিন্তু ফেরার কোনো কিছুই পাবেন না। খোয়াবগাঁওয়ের রাস্তায় যেতে যেতে সবথেকে সৌন্দর্য বা সুন্দর অংশ যেগুলি পড়বে সেগুলো হচ্ছে শাল শাল পলাশ মহুয়ার ঘন জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা চলেছে খোয়াবগাঁওয়ের দিকে।
এইটা ঢালাই। এই দেখো, এইসব জায়গায় তুমি নাচ করাবে কি করে, পায়ে লাগবে। তাও তো কত গাছ কেটে নিয়ে গেছে।
বাইরে কলকাতা বা মফস্বল শহরাঞ্চল থেকে যারা যাবেন তারা এখানে গিয়ে বুক ভরে অক্সিজেন নিয়ে নেবেন। আমরা চলেছি খোয়াবগাঁওয়ের পথে। দুধারে শাল, পলাশ, মহুয়ার শুধু জঙ্গল আর জঙ্গল। এছাড়া আর একটি সবথেকে বড় জঙ্গল পড়ে, সেটি হচ্ছে কাজু বাদামের গাছের জঙ্গল। অংশটি সম্পূর্ণই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে এবং জঙ্গলগুলিকে খুব সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে। আমরা এসে পৌঁছেছি খোয়াবগাঁওয়ে। এটি খোয়াবগাঁওয়ের একটি গেট। খুব সত্যি কথা বলতে খোয়াবগাঁওয়ে দেখার মতো কিছুই নেই। কয়েকটি কুঁড়ে ঘর এবং পাকা বাড়ি আছে। এটা হয়তো সাঁওতালদের একটি পাড়া, যেগুলিকে আঞ্চলিক ভাষায় বলা হয় অনেক জায়গায় কোকো পাড়া, টোটো পাড়া, মাঝি পাড়া, এরকমই সাঁওতালদের একটি পাড়া। এই পাড়ায় বিভিন্ন আর্ট কলেজের স্টুডেন্টরা কারুকার্যমণ্ডিত ছবি এঁকে আকর্ষণীয় করে তুলেছেন। কয়েকটি মাত্র ঘর, খুব বেশি হলে আটটি থেকে দশটি ঘর। দশটি ঘরের দেয়ালে দেয়াল চিত্র অঙ্কন করা আছে। দেয়াল চিত্রগুলো আকর্ষণীয়, ঠিক আছে, কিন্তু এই আটটি দশটি মাত্র ঘর।
একটা হোয়াইট স্পট আসছে,
একদিকে একটি সংস্থার তৈরি ছোট্ট মিউজিয়াম টাইপের আছে, যেখানে বিভিন্ন শিল্পীদের তৈরি করা বিভিন্ন আর্টিফ্যাক্টস বিক্রি করা হয়।
হোয়াইট আসছে না,
আপনারা ইচ্ছা করলে সেটাও ঘুরে নিতে পারেন।
ওটা এখানে চলে আসবো হাঁটতে হাঁটতে।
তবে আবার বলছি, এখানে যেতে গেলে যে যানবাহনের মধ্যে দিয়ে যাবেন তাতেই আবার ফিরে আসবেন, কারণ এখানে
তো আসিস না তোরা, যেটুকু হবে
সেটিকে ছেড়ে দিয়ে ফেরার সময় কিন্তু আর কিছুই পাবেন না।
কি আর হবে, ভালো তো লাগবে। ওই দেখ ওইদিকে এই শালের জঙ্গল, এই দিকটায় হচ্ছে তাল খেজুর,
আর যারা জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে ভালোবাসেন, অ্যাডভেঞ্চার ভালোবাসেন, তারা কিন্তু টোটোটিকে ছেড়ে দিতে পারেন, কারণ এখানকার মেঠো গ্রাম্য পথ যেহেতু রিজার্ভ ফরেস্টের আন্ডারে, তাই এটিকে পাকা করা হয়নি। এটি এখনও পুরনো সেই লাল মাটির আকর্ষণীয় পথ আছে, খুবই সুন্দর। চতুর্দিকে জঙ্গল আর জঙ্গল, মাঝখানে মেঠো পথ এসেছে, দুধারে কাজু, শাল, পলাশ, মহুয়া ঘিরে ধরে পথটিকে একটি রাজপ্রাসাদের রাজতোরণের আকার প্রদান করেছে।
কিচ্ছু পার করতে হবে না, বাঁ দিকে রাস্তা আছে, গাড়ি আসছে।
আপনারা আমাদের ভিডিওগুলি দেখতে থাকুন।
আমাদের সাপোর্ট করুন। আপনাদের সাপোর্টের মাধ্যমেই আমাদের চ্যানেল আরও উৎকৃষ্ট হবে, আরও সুন্দর হবে এবং আমরা আমাদের চ্যানেলে আরও ভিডিও আপলোড করার জন্য উৎসাহিত হব। আরও অন্যান্য অজানা জায়গা যেগুলো হয়তো অফবিট, লোকে জানে না, চেনে না, কিন্তু কলকাতার কাছে এরম জায়গা আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারবো।
হাঁট হাঁট হাঁট।
ধন্যবাদ।